আসলে বন্যাকান্দি গ্রামের আজকে এক উৎসবের দিন, কারণ কিছুদিন আগে বড়হাট থেকে প্রথম পুরস্কার নিয়ে এসে। সম্মানিত উপস্থিতি, আমরা এখন দাঁড়িয়ে আছি উল্লাপাড়া থানার পঞ্চকুশি ইউনিয়নের বন্যাকান্দি গ্রামে। আর আপনারা জানেন যে আজকে তেতুলিয়া গ্রামে ফাইনাল রিঙ্কি নৌকা বাইচ অনুষ্ঠিত হয়েছে। আর এই ফাইনাল নৌকা বাইচে কিন্তু বন্যাকান্দি বিজয় হয়েছে। আর আপনাদেরকে দেখাবো যে প্রথম পুরস্কার আপনাদের মাঝে বন্যাকান্দির লোকজন নিয়ে এসেছে সেই তেতুলিয়া থেকে কিছুদিন আগে কিন্তু এবং আজকে আপনাদেরকে দেখাবো আসলে যে বন্যাকান্দি নিউ একতা এক্সপ্রেস নৌকাটি বানিয়েছেন সেই মিস্ত্রি সাহেবকে আমি এখানে আসার জন্য অনুরোধ করছি। এই নৌকা কে বানাইছে?
আমি বানাচ্ছি।
তা আপনি তো অনেক মানে সুনাম অর্জন করছেন, আসলে দূর দূরান্ত থেকে যদি কোনো লোক আসে আপনাকে নৌকা বানানোর জন্য, তাহলে কি আপনি বানা দিবেন?
অবশ্যই বানাতে দেবো।
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ জামিরুল ইসলাম, বন্যাকান্দি।
আপনার ঠিকানা কোথায়? বন্যাকান্দি।
আমার সাথে আরো দুইজন আছে, জহুরুল ইসলাম, সাদ্দাম হোসেন।
আরো কে কে আছে? আর কে? যাই, অনেক অনেক ধন্যবাদ মিস্ত্রি সাহেব। এবং যিনি অনেক কষ্টের সঙ্গে এই নৌকা বিজয়ীর সাথে ছিলেন হাইলের মাঝি, তিনি হচ্ছেন আমাদের জাকার ভাই, এবং তার সাথে অনেক ভাই ছেলেরা রয়েছে। আসলে এই কাঠের নৌকা শরীরে না বাবা, দেশে কষ্ট না, সেই কষ্টকে কিন্তু অসাধ্য সাধন করেছেন। এর আপনার মনোবল কিরকম? খুব ভালো লাগতেছে। বড় হাত একটা আনছেন, হেনতে একটা আনতে দেখা যাচ্ছে আপনাদের দাবি এলাকায় বাইসই হবো না, সব যদি আপনারাই নেন।
নৌকাটা খুব
আপনাদের অনুভূতি কি? বন্যা বাসী অনুভূতি কি? চলে যাচ্ছি আমাদের মানিক ভাইয়ের কাছে। মানিক ভাই, আমাদের এই প্রথম পুরস্কার ফ্রিজটি আসলে দর্শককে দেখান, আসলে ফ্রিজ দিতে না খোয়া দিল, দর্শক তো দেখবো না। যাই হোক, আমাদের মানিক ভাই এখন এই ফ্রিজ সবার মাঝে এই মুরব্বীরা দুজন আছেন, সাদিক ভাই সামনে যান, হ্যাঁ, সামনে যান। আপনারা ফ্রিজ সবাইকে আনবক্সিং করো। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। বাড়াইছে, বাড়াইছে, বাড়াইছে।
ঘুরাও ঘুরাও ঘুরাও।
আসলে বন্যাকান্দি গ্রামের আজকে এক উৎসবের দিন, কারণ কিছুদিন আগে বড়হাট থেকে প্রথম পুরস্কার নিয়ে এসেছে, আজকেও কিন্তু তেতুলিয়া গ্রাম থেকে প্রথম পুরস্কার নিয়ে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো কেউ কেউ ভাবতে পারেন যে এমনি খালি আর কি করতেছি, আর কি করতেছি। তালি হবে, তালি হবে। অনেক অনেক ধন্যবাদ বন্যাকান্দিবাসীকে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এখন আপনাদের মাঝে জারি পরিবেশন হবে, আর জারি পরিবেশন করবে আমাদের বন্যাকান্দি গ্রামের গর্ব এই যে সাইদ সাহেব, কি জারি চলবো? মোহাম্মদ আবু সাইদ, ধন্যবাদ। জারি চলবে তো নাকি? সালাম জারি।